দিন শেষে আমি বড়ই একা আমি ছাড়া আর আমার কেউ নেই আমার কথা শোনার কেউ নেই আমার কষ্ট বোঝার কেউ নেই আমার মন খারাপ কারো হৃদয় স্পর্শ করতে পারে না আমার চোখ থাকা কাউকেই ভাবায় না আমার দূরে সরে যাওয়াতে কারো কিচ্ছু যায় আসে না আমার হারিয়ে যাওয়া কাউকে কাদায় না দিন শেষে আমি আমারে। না আমি কারো আপন না কেউ আমার আপন হতে চায় মাঝে মধ্যে মনে হয় প্রিয় মানুষগুলোকে আরেকটু কম গুরুত্ব দিলে হয়তো থেকে যেত নাকি মানুষের আজকে যার কাছে নিজের মনের কথা বলতে না পারাই অস্থির লাগে একদিন সব দারুণ দুঃসংবাদেও তার কথা মনে পড়ে এমনকি দুঃখে কাতরালেও তার চৌকাট মারা তার জিনিসই বেশি দিন প্রিয় থাকে না তার জায়গা দখল করেনি নতুন কিছু তিক্ত হলেও এটাই সত্য যে আজকে যাকে প্রিয় মানুষ বলে আপনি চেল্লাচ্ছেন একটা সময় পর গিয়ে তার প্রতি সেই মহান হাওয়াই মিটার মতো মিলে যাবে সুন্দর দুঃখগুলো যন্ত্রণাদায়ক হলেও অস্থায়ী দুঃখ চিরজীবন সঙ্গী ভেবে কষ্ট পাওয়ার কোনো মানে হয় না সুখ যেমন পালা করে আসে ঠিক তেমনই দুঃখগুলো প্রয়োজনে আসে প্রয়োজন ফুরিয়ে গেলে আবার দাওয়া হয়ে যায় সময়ের এই দারুণ রং বদলে কালকে কি হবে আমরা কিচ্ছু জানি না তাই কালকে কি হবে এই ভাবনায় বিবর না হয়ে কাছে আজকে যেটুকু সুখ পাচ্ছেন সেটুকু উপভোগ করার চেষ্টা করুন তাকে হয় একটা সময় পর গিয়ে দেখবেন সেই সুখটা আপনার নেই আমরা হাতের কাছে পাওয়া কিংবা কাছে পাওয়া কোনো জিনিসকে মূল্যায়ন করতে চাই না হারিয়ে ফেলার পর আমাদের দুঃখ বেড়ে যায় কষ্ট করে যায় সেই জিনিসটার জন্য আমরা রাত জাগি কান্নাকাটি করি নিজেদেরকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করি অথচ থাকাকালীন সেই জিনিসটাকে আমরা মূল্যায়ন সে জন্যই যাকে যেটুকু অ্যাফোর্ড দেয়া প্রয়োজন আপনি ঠিক সেটুকু অ্যাফোর্ড দিলে সে থেকে যাবে সে আপনার জন্য ভাববে কষ্ট পাবে কান্না করবে আপনার দায়িত্ব নেবে যত্ন করবে মানুষকে প্রয়োজনের অতিরিক্ত গুরুত্ব দিয়ে নিজেকে অবহেলার পাত্র বানানোর কোনো মানে হয় না আপনি যাকে ভালোবাসেন সেই ভালোবাসাটা শুধুমাত্র জানেন